আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি এই নুন সাকিনগুলো সহি শুদ্ধভাবে শিখতে পারবেন যে নুন সাকিনটা কখন গুনাহ করে পড়তে হবে, কখন স্পষ্ট করে পড়তে হবে। যদি এই নুন সাকিনগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারেন তাহলে পরবর্তী আপনি পবিত্র কুরআনুল হাকিমও সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বে সেই নুরানি কায়দার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে হামজা নুন জবর আং, এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। অনেকেই আমরা এই নুন সাকিনগুলো পড়তে পারি না। যদি এই নুন সাকিনের পরে ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটা গুনাহ করে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা। এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে যদি ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। এখন এই নুন সাকিনটা আমরা কখন স্পষ্ট করে পড়ব তা ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি আপনাকে শিখিয়ে দিব। তাহলে এখানে নুন সাকিনের পরে তাটি হলো ইকফার হরফ, তাহলে নুন সাকিনটা গুনাহ করব কিভাবে পড়ব? আং তা। এরপরে হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি। কিভাবে শিখব? ইহ দি। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ করব, তাহলে ইহ দি। অনেকেই আমরা হাটা পড়ার সময় ইহ দি পড়ি, যদি এরকমভাবে পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। এরপরে বা আইন জবর বা, দাল পেশ দু, বা দু। কিভাবে শিখব? বা দু। আইনটা পড়ার সময় গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে, তাহলে বা দু। এরপরে বা তো জবর বাত, শিন জবর শা, বাত শা, বাত শা, এরকমভাবে শিখব। এই তটার মধ্যে আমরা কলকলা করব, কারণ আমরা পূর্বে কলকলা হরফ নিয়ে আলোচনা করছি যে কলকলার হরফ হলো 5টি, কফ, ত, বা, জিম, দাল। তার মধ্যে একটি হরফ হলো ত। এই তটা আমরা ধাক্কা দিয়ে পড়ব, কারণ কলকলা হরফটি ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে বা ত শা। এরপরে সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া। কিভাবে পড়ব? সা ইয়া। এরপরে কাপ নুন পেশ কুং, তা পেশ তু, কুং তু, নাকের বাসি দ্বারা গুনাহ করব। নুন সাকিনের পরে যদি ইকফার হরফগুলো থেকে কোনো একটি হরফ দেখেন তাহলে অবশ্যই সেই নুন সাকিনটি আপনি গুনাহ করে পড়বেন। আর ইকফার হরফ হলো 15টি। যদি আপনার এই 15টি হরফ যদি মুখস্থ না থেকে থাকে তাহলে আমি এই ডেসক্রিপশনে আমার নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এই কয়েকটি পর্বের লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন, তাহলে অবশ্যই আপনি ইকফা এবং ইজহার হরফগুলো শিখতে পারবেন। তাহলে কিভাবে পড়ব? কুং তু। এরপরে লাম সিন জবর লাস, তা জবর তা, লাস তা। হ্যাঁ, কিভাবে পড়ব? লাস তা। এরপরে হামজা মিম জবর আম, র দুই জের রিন, আম রিন, আম রিন। এরপরে বা র জবর বার, দাল আলিফ দুই জবর দান, বার দান। হ্যাঁ, কিভাবে শিখব? বার দান। এটা বানান করার সময় আমরা দাল আলিফ দুই জবর দান পড়ব, এরকমভাবে শিখব। এরপরে জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন। হ্যাঁ, কিভাবে শিখব? জাম আন। এরপরে হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাব লুন। কিভাবে পড়ব? হাব লুন। হ্যাঁ, এরপরে খ সিন পেশ খুস, র দুই জের রিন, খুস রিন। কিভাবে শিখব? খুস রিন, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। যদি মুখে মুখে বলতে পারেন, যদিও একটু কষ্ট হয় তারপরেও মুখে মুখে বলবেন, তাহলে যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে আমার সাথে সাথে পড়ুন, বলুন হামজা নুন জবর আং, হ্যাঁ, নাকের বাসি দ্বারা গুনাহ করবেন। এরপরে তা জবর তা, আং তা। কিভাবে শিখব? আং তা। এরপরে হামজা হাজের ইহ, বলুন হামজা হাজের ইহ, দাল জের দি। হ্যাঁ, পড়ুন ইহ দি। কিভাবে শিখব? ইহ দি। আরেকবার ইহ দি। অনেকেই ইহ দি এরকমভাবে পড়ি, তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। এবং যখন এই ইহ দি আমরা সূরা ফাতিহায় পড়ব, যদি ইহ দি পড়ি সেখানে, তাহলে সেখানেও সহি শুদ্ধ হবে না। তাই যদি আমরা এখানে এই হরফগুলো সহি শুদ্ধভাবে শিখতে পারি তাহলে পরবর্তী কুরআনুল হাকিমের মধ্যে আমাদের এই শব্দগুলো দিয়ে যখন পড়ব তখন খুব সহজেই সহি শুদ্ধভাবে কুরআনুল হাকিম পড়তে পারব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে কিভাবে পড়ব? ইহ দি। কিভাবে শিখব? ইহ দি। এরপরে আমার সাথে পড়ুন বা আইন জবর বা, দাল পেশ দু, বা দু। হ্যাঁ, আর একবার বলুন বা দু, পড়ুন বা দু। এরপরে আমার সাথে পড়ুন বা ত জবর বাত, শিন জবর সা, বাত শা। হ্যাঁ, কিভাবে শিখব? বাত শা। এরপরে আমার সাথে পড়ুন সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া। হ্যাঁ, কিভাবে পড়ব? সা ইয়া। আরেকবার বলুন সা ইয়া। এরপরে আমার সাথে পড়ুন কাপ নুন পেশ কুং, তা পেশ তু, বলুন কুং তু। হ্যাঁ, আরেকবার কুং তু, এরকমভাবে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন লাম সিন জবর লাস, তা জবর তা, লাস তা। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে বলবেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরেও আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। তাহলে লাম সিন জবর লাস, তা জবর তা, লাস তা। এরপরে আমার সাথে পড়ুন হামজা মিম জবর আম, র দুই জের রিন, আম রিন। কিভাবে পড়ব? আম রিন। হ্যাঁ, কিভাবে শিখব? আম রিন। এরপরে আমার সাথে পড়ুন বা র জবর বার, দাল আলিফ দুই জবর দান, বার দান। আরেকবার বলুন বার দান, আরেকবার বার দান। এই রটা একটু মোটা করে পড়ব, কারণ র সাকিনের পূর্বে যদি জবর থাকে তাহলে রটা মোটা করে পড়তে হয়। বার দান, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন জিম মিম জবর জাম। হ্যাঁ, পড়ুন জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন। কিভাবে বানান করব? জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন। হ্যাঁ, আরেকবার জাম আন, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাব লুন। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব, হাব লুন। আর এটা ইহ দি, এটা উচ্চারণের সময় আওয়াজ করতে হবে। তাহলে হাব লুন। এরপরে আমার সাথে পড়ুন, বলুন খ সিন পেশ খুস। হ্যাঁ, পড়ুন খ সিন পেশ খুস, র দুই জের রিন। তাহলে খুস রিন। কিভাবে শিখব? খুস রিন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে? হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা। এরপরে হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি। হ্যাঁ, এরপরে বা আইন জবর বা, দাল পেশ দু, বা দু। এরপরে বা ত জবর বাত, শিন জবর সা, বাত সা। কিভাবে শিখব? বাত সা। এরপরে সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া। এরপরে কাপ নুন পেশ কুং, তা পেশ তু, কুং তু। এরপরে লাম সিন জবর লাস, তা জবর তা, লাস তা। হ্যাঁ, এরপরে হামজা মিম জবর আম, র দুই জের রিন, আম রিন। এরপরে বা র জবর বার, দাল আলিফ দুই জবর দান, বার দান। এরপরে জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন। এরপরে হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাব লুন। এরপরে খ সিন পেশ খুস, র দুই জের রিন, খুস রিন। কিভাবে শিখব? খুস রিন, এরকম ভাবে পড়ব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং করা শিখাবো। তাই অবশ্যই আপনি যদি আমার এই শুরু থেকে নুরানি কায়দার পর্বগুলো দেখেন এবং যদি আপনি আমার এই নুরানি কায়দার শুরু থেকে এবং আমপারার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখেন এবং কোরআনুল হাকিমের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে খলাম জবর খল, কফ আলিফ দুই জবর কন, খল কন, কেউ খাল কন পড়ব না, ঠিক আছে? তাহলে খল কন। এরপরে সিন বা জবর সাব, হা আলিফ দুই জবর হান, সাব হান। কিভাবে শিখব? সাব হান। এরপরে সিন বা জবর সাব, কফ আলিফ দুই জবর কন, সাব কন। হ্যাঁ, কিভাবে পড়ব? সাব কন, সাব কন, এরকম ভাবে শিখব। এরপরে শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, শা নুন, এটা শা নুন। তাহলে কিভাবে পড়ব? শা নুন। এটাকে আমরা হামজা পড়ব। যখন আলিফের উপরে এরকম চিহ্ন দেওয়া হবে তখন সেটাকে আমরা হামজা পড়ব। তাহলে শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, শা নুন। এরপরে সদ বা পেশ সুব, হা আলিফ দুই জবর হান, সুব হান, এটা সদ। তাহলে সদ বা পেশ সুব, হা আলিফ দুই জবর হান, সুব হান, এটাকে আমরা সদ পড়ব। তাহলে সুব হান। এরপরে দদ বা জবর দব, অনেকেই দদ বা জবর দাব পড়ি, তাহলে দদ বা জবর দব, হা আলিফ দুই জবর হান, দব হান। কিভাবে শিখব? দব হান, এরকম ভাবে পড়ব। এরপরে আইন বা জবর আব, দাল আলিফ দুই জবর দান, আব দান। হ্যাঁ, কিভাবে শিখব? আব দান, এরকম ভাবে পড়ব। এরপরে আইন দাল জবর আদ, নুন দুই জের নিন, আদ নিন। কিভাবে পড়ব? আদ নিন, এরকম ভাবে শিখব। এখন এই দালটা আমরা ধাক্কা দিয়ে পড়ব, কারণ এই দালটি হলো কলকলার হরফ। অবশ্যই আমরা কলকলার হরফ, ইকফার হরফ, ইজহারের হরফগুলো শিখে নিব। আমি এগুলো নুরানি কায়দার পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এই কয়েকটি পর্বের মধ্যে আলোচনা করছি এবং আমি এই কলকলা নিয়ে পূর্বের পর্বের মধ্যে আলোচনা করছি। এই সমস্ত পর্বের লিঙ্কগুলো আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন।
এরপরে আইন শিন জবর আশ, র দুই জের রিন, আশ রিন। হ্যাঁ, কিভাবে পড়ব? আশ রিন। এরপরে আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আস ফিন। কিভাবে শিখব? আস ফিন। এরপরে গয়েন্দ্র জবর গর, কফ আলিফ দুই জবর কন, গর কন। কিভাবে শিখব? গর কন। অনেকেই গার কান পড়ি, যদি গার কান পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। এবার আমার সাথে সাথে এই লাইনের শুরু থেকে পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। তাহলে বলুন, খলাম জবর খল, কফ আলিফ দুই জবর কন, খল কন। হ্যাঁ, কিভাবে শিখব? খল কন। আরেকবার খল কন, আরেকবার খল কন। অনেকেই খাল কন পড়ি, তাই আমি আপনাকে অনেক কয়বার শিখাইলাম। তাহলে খল কন। এরপরে সিন বা জবর সাব, হা আলিফ দুই জবর হান, সাব হান। আরেকবার বলুন সাব হান, বাটা ধাক্কা দিয়ে পড়বেন, সাব হান। আরেকবার সাব হান। তাহলে খল কন, সাব হান। এরপরে সিন বা জবর সাব, হ্যাঁ আমার সাথে পড়ুন, সিন বা জবর সাব, কফ আলিফ দুই জবর কন, সাব কন, সাব কন। অনেকেই সাব কান পড়ব, যদি সাব কান পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে সাব কন কিভাবে শিখব? সাব কন এরকমভাবে পড়ব। এরপরে শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, শা নুন। অনেকেই আমরা এই লম্বা হামজাগুলো চিনি না, অনেকেই আমরা এই লম্বা হামজাগুলো চিনি না। যখন এরকম আলিফের উপরে এরকম চিহ্ন দেখব অবশ্যই আমরা সেটাকে হামজা, অবশ্যই সেটাকে আমরা হামজা পড়ব। তাহলে শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, শা নুন। হ্যাঁ, কিভাবে পড়ব? শা নুন। আরেকবার শা নুন। এরপরে আমার সাথে পড়ুন, সদ বা পেশ সুব, হা আলিফ দুই জবর হান, সুব হান। কিভাবে শিখব? সুব হান। অনেকেই এটাকে সিন পড়ব, যদি সিন পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না, এটাকে সদ পড়তে হবে। সদ বা পেশ সুব, হ্যাঁ সদ বা পেশ সুব, হা আলিফ দুই জবর হান, সুব হান। আমার সাথে বলুন, সদ বা পেশ সুব, হ্যাঁ হা আলিফ দুই জবর হান, পড়ুন সুব হান। কিভাবে শিখব? সুব হান এরকম ভাবে পড়ব। এরপরে দদ বা জবর দব, হা আলিফ দুই জবর হান, দব হান। কিভাবে শিখব? দব হান। হ্যাঁ, কেউ দাব হান পড়ব না, এটাকে দদ বা জবর দব পড়ব। অনেকে এটাকে দাল পড়ি, দাল বা জবর দাব পরে চলে যায়। এরকমভাবে পড়লে আপনার পড়াটা সহি শুদ্ধ হবে না। তাই অবশ্যই আপনাকে এই নুরানি কায়দার মধ্যে সহি শুদ্ধ করে শিখতে হবে। তাহলে দদ বা জবর দব, হা আলিফ দুই জবর হান, দব হান। কিভাবে শিখব? দব হান এরকমভাবে পড়ব। এরপরে আইন বা জবর আব, দাল আলিফ দুই জবর দান, আব দান।
আব দান কিভাবে পড়ব? আরেকবার আমার সাথে পড়ুন। আইন বা জবর আব, হ্যাঁ বলুন, আইন বা জবর আব, দাল আলিফ দুই জবর দান, আব দান, এরকমভাবে শিখব। যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তাও আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। মুখে মুখে পড়লে এই পড়াটা আপনার এখানে শেখা হয়ে যায়। তাহলে এরপরে আইন দাল জবর আদ পড়ুন, আইন দাল জবর আদ, নুন দুই জের নিন, আদ নিন, হ্যাঁ পড়ুন আদ নিন, আরেকবার আদ নিন। এরপরে আমার সাথে পড়ুন আইন শিন জবর আশ, র দুই জের রিন, আশ রিন। তাহলে আশ রিন কিভাবে শিখব? আশ রিন এরকমভাবে পড়ব। এরপরে আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আস ফিন, হ্যাঁ কিভাবে পড়ব? আস ফিন, আরেকবার আস ফিন, এরকমভাবে শিখব। এটাকে সিন পড়ব না, অবশ্যই এটাকে আমরা সদ পড়ব। তাহলে আস ফিন। এরপরে গয়ন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, গর কন। অনেকে গার কন পড়ি, যদি গার খান পড়ি, যদি এরকমভাবে পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? গর কন, হ্যাঁ কিভাবে শিখব? গর কন, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে? খল আম জবর খল, কফ আলিফ দুই জবর কন, খল কন, হ্যাঁ। এরপরে সিন বা জবর সাব, হা আলিফ দুই জবর হান, সাব হান। এরপরে সিন বা জবর সাব, কফ আলিফ দুই জবর কন, সাব কন। এরপরে শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, শা নুন। এরপরে সদ বা পেশ সুব, হা আলিফ দুই জবর হান, সুবহান। এরপরে দদ বা জবর দব, হা আলিফ দুই জবর হান, দব হান। এরপরে আইন বা জবর আব, দাল আলিফ দুই জবর দান, আব দান। এরপরে হ্যাঁ আইন দাল জবর আদ, অবশ্যই ধাক্কা দিবেন, নুন দুই জের নিন, আদ নিন। এরপরে আইন শিন জবর আস, র দুই জের রিন, আস রিন, শিনটা মোটা করে। এরপরে আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আস ফিন। এরপরে গয়ন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, গর কন। কিভাবে শিখব? গর কন, এরকমভাবে পড়ব। যদি আপনি আমার এই নুরানি কায়দার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখতে পারেন, এরপরে আমপাড়ার পর্বগুলো দেখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে সহি শুদ্ধভাবে উচ্চারণ করে মাখরাজের সহিত ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ করে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপাড়াটি বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত সহি শুদ্ধভাবে টেনে টেনে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার ধারাবাহিকতাভাবে প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।
আজকে আমরা এই নুরানি কায়দার এই লাইন পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।
এমনিতেই হবে না।